ফ্রেন্ডস, আমি আজকে টাইটানিকে আছি। দেখে মনে হচ্ছে না যে শিপটা অ্যাকচুয়ালি চলছে। হাই ফ্রেন্ডস, আমি আজকে টেনেসি পিজন ফোর্জে আছি আর আমার পিছে হচ্ছে Titanic Museum. এর ভিতরে ঢুকা যায় টিকিট কেটে, অ্যান্ড ভিতরে দেখতে পুরা the real টাইটানিকের মতো মিনি ভার্সন বানানো আছে। প্রচুর অরিজিনাল আর্টিফ্যাক্টস আছে এটার ভিতরে। এই পাশটায় হচ্ছে ওদের মিউজিয়ামের এন্ট্রান্স, এদিকে ওদের একটা গিফট শপ আছে, and Titanic world's largest museum attraction.
কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে কি ভালো লাগছে না?
টাইটানিকের যেই সেন্টার অ্যাঙ্কারটা আছে ওটা ছিল হচ্ছে sixteen point eight U S tons. See how huge this is! এটা আমার একটা অনেক ফেভারিট জায়গা। Just look at the waterfall. এবার চলেন আমরা উপরে চলে যাই।
Titanic মিউজিয়ামটার উপরে Titanic শিপটার একটা ছোট ভার্সন অফ আ রেপ্লিকা বানানো আছে। আমরা ওদের গিফট শপে ঢুকেছি। ওদের গিফট শপে অনেক ডিফারেন্ট অপশনস আছে, ডিফারেন্ট ভ্যারাইটি আছে। আমার মনে হয়েছে যে প্রাইস একটু বেশি, but then again it's a tourist place. Tourist প্লেসে সব কিছুর দামই একটু বেশি থাকে।
How much is it? Ten dollars, eleven dollars. Nice, take it.
Colour changing মাগটা অনেক কিউট, আর রোজের হার্ট নেকলেসটাও ছিল আমার অনেক কিউট লেগেছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাকে যদি ফলো না করে থাকেন follow me right now. Bye bye.